আরে ভাইপো, আসল কথাটাই না শুনে পট করে পালাচ্ছিস, কি ব্যাপার রে?
তা বলো কাকা, কি বলবে? আমার বাড়ি যেতে দেরি হলে আমার বাবা চিল্লাবে।
তোর কাকির ভালোবাসাকে তো অসম্মান করছিস ভাইপো, তোর কাকি তোকে নিজের ছেলের মতো ভালোবাসা রে খেপা।
তা বলো কাকা, তুমি কি বলবে? কাকি আমাকে ভালোবাসে সেটা আমি বুঝতে পারলাম।
না না ভাইপো, তুই সম্পূর্ণ তোর কাকির ভালোবাসাটা তুই বুঝতে পারিসনি।
তা বলো কাকা, কাকি আমাকে কিরকম ভালোবাসে?
তোর কাকি তো আমাকে বলেছিল যদি ফুটুর সাথে কখনো রাস্তায় দেখা হয় তো আমাদের বাড়ি একবার ডেকে নিয়ে এসো, আমি ওকে চারটি বিরিয়ানি করে খাওয়াবো। কি ভাবছিস রে ভাইপো, যাবি না নাকি?
সত্যি করে বলছো কাকা, কাকিমা আমাকে বিরিয়ানি খাওয়াবে?
দেখ বাবা ফুটো, আমি মাংমারানি মাগির খুব পাকনা গুজিয়েছে, পাকনা ছিঁড়ে দিতে হবে।
মা, তুমি বাবার কত অপমান সহ্য করো, কেন তুমি প্রতিবাদ করো না বলো তো? মাতালের সাথে কে আর ঝগড়া করবে মা? পেটে মদ পড়লে সব ভুলে যায় কে বউ কে ছেলে। তাহলেও মা, দিনের পর দিন এইভাবে অত্যাচার সহ্য করাটা কঠিন ব্যাপার। তুমি পার্টির লোকে জানাতে পারো এই ব্যাপারে। আর কি বলবো মা, তোর বাবা তো আছে ভালো, তার থেকে পার্টির লোক আরো খারাপ। ওরা কি চাইতে গিয়ে কি চেয়ে ফেলবে বোঝা বড় মুশকিল।
বলেন কি?
তাই নাকি মা? হ্যাঁ রে মা, এই দুনিয়াটা বোঝা বড় মুশকিল, গোলক ধাঁধায় চলে, কে আপন কে পর বোঝা বড় মুশকিল। তুই আয় খেয়ে নিগা।
লেওড়া, ওটা চেতন কানার বেটা ফুটুই তো মনে হইলো। আরে ও ভাইপো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাকে ডাকছো কাকা?
তোকে ডাকছি ভাইপো, একবার এদিকে আয় তো শুনতো।
ই মারা মুখো আবার আমাকে কেন ডাকছে?
কি হলো রে ভাইপো?
কি বলবে বলো, আমার কাজ আছে।
আরে ভাইপো, পট করে একটা কথা শুনে যা তো।
বলো কি বলবে বলো।
তুই ভাইপো চেতন কানার বেটা তো নাকি?
হ্যাঁ তা কি হয়েছে? আমি চেতন কানার বেটা, কি হয়েছে কি তা?
আরে এমনি ভাইপো, ওই তোর কাকি বেশ কিছুদিন থেকে তোর নাম করছে আর কি, তুই জন্য বলছে তুই খুব ভালো ছেলে, এই পাড়ার এক নম্বর ফার্স্ট ক্লাস ছেলে, তাই বলছে।
ছেলে তো আমি ভালো বটেই কাকা, আমি কারো ঝগড়া অশান্তিতে থাকি না।
বারে ভাইপো বাহ বাহ, সেই জন্যই তোর কাকি এত তোর নাম করে।
ঠিক আছে কাকা, কাকি যখন আমার এত নাম করে তখন আমার প্রণাম জানিও।
তাহলে হতে পারি ঠিক আছে, কিন্তু মানুষকে মিথ্যা কথা বলার অভ্যেস নেই আমার।
ঠিক আছে কাকা, বিরিয়ানি খেতে যাবো, তাহলে কবে যাবো?
তো ভাইপো কালকে দুপুরের দিকে আয়, ওই সময় খাসির মাংস নিয়ে এসে আমি বিরিয়ানি করে পুরো রেডি করে রেখে দেবো, তুই চলে আসলেই হবে খাটি।
বিরিয়ানি কি আমি একাই খাবো কাকু, না আরো লোক তোমার বাড়িতে নিমন্ত্রণ থাকবে?
ধর পাগলা চিদা ভাইপো, তোর কাকি শুধু তোকে একাই নিমন্ত্রণ করেছে।
ও বুঝতে পেরেছি,
কি বুঝতে পারলি?
কাকিমা আমাকে বিরিয়ানি খাবে।
তাহলে চলে আসবি হ্যাঁ ভাইপো।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আসছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। এক বছরকার মালের দাম তুলে নিতে হবে দিলে ওরা ম্যাকডল দাম।
হারামজাদা ঘুমিয়ে স্বাদ মিটে না।
নিয়ে জীবনে কোনো সুখ পেলাম না আমি।
বুড়ো বয়সে আমার তো সুখ কিসের রে মাংমুখো ছোড়া।
একশো টাকা দে।
এক পয়সা নাই গো আমার কাছে। আমারই সংসারের কি অবস্থা হচ্ছে তা ঠিক নাই, ওকে পয়সা দাও মদ খাবে ও।
সারা জীবন তো ইনকাম করে তোকেই দিয়েছিল খান কি, এখন একশো টাকা চাইছি, এখন আবার তো গান মারাচ্ছিস কেন? টাকাটা দে।
আরে কেলাচোদা, তোর কি কোনো হুঁশ বুদ্ধি হয় না? দিনের দিন যে তোর অত বড় মেয়েটা শিয়ানা হচ্ছে, তাকে যে পরের বাড়ি পাঠাইতে হবে সে হুঁশ কি তোর আছে?
সব হুঁশ আছে মারা, বিয়ের টাইম হয়ে যাবে, ঠিক বিয়ে দিয়ে দেবো, তোকে অত টেনশন করতে হবে না।
তুই যদি সব টাকা পয়সা মদ খেয়ে শেষ করে দিস তাহলে বিয়ে কি করে দিবি মেয়েটার?
সে লাউড়া ঠিক আমার গোপন বুদ্ধি আছে, ঠিক বিয়ে দিয়ে দেবো, তুই একশো টাকা নিয়ে যা।
একটা টাকা নাই ঘরে, এক পয়সা নাই।
দাদা এই গাঁড় কেলানি, বেশি গান মারাই না, গান লাল করে দেবো মেরে মারা, বলে দিলাম আমি লাউড়া।
গাঁটটাই তো লাল করতে পারবি, তোর মতো লম্পট মাতাল এছাড়া আর কি পারবে বল?
কেলিয়ে দেবো মাগিকে, মুড খারাপ করিস না, পয়সা নিয়ে যা।
বাবা, ও বাবা, তুমি কেন সবসময় মায়ের সাথে এরকম ঝগড়া করো?
তোকে কৈফিয়ত দিতে হবে নাকি কেন ঝগড়া করি না করি?
এই কাদা কুকুর বেটা, মাতাল চোদা, মেয়েটাকে এরকম চটপট করছিস কেন রে কাদা কুকুর বেটা?
মংমারানি মাগি, তোর বিশাল বার বেড়ে গেছে, তুই আমার মদ খাওয়াতে বাধা দিচ্ছিস, তোর গাঁড় ভেঙে দেবো কিন্তু আমি।
তুই আমাকে চিনিস? এই কেলাচোদা, এই বুড়ো, তোর নামে থানাতে গিয়ে নারী নির্যাতনের কেস দেবো রে, তোকে বারো বছর ভরে দেবো জেলে।
তা পারবি, তুই যা মাগি, তুই পারবি। তাহলে তুই আমাকে মদ খেতে টাকা দিবি নাকি, তাই তো?
দেবো না বললাম তো, এটা আবার বারবার জিজ্ঞেস করার কি আছে রে?
ঠিক আছে ভোদা কপালি মাগি, তোকেও দেখবো আমি। আর তোকেও বলছি, দিন দিন শিয়ানা হচ্ছিস, বাড়ির বাইরে চটাং পটাং করে ঘুরে বেড়াস না, বুঝলি তো?
অত হামরা কামড়ি মারাইছো কেন?
কইলো মাগি, তোর জন্য কি মদের ভাটি সারাদিন খোলা থাকবে নাকি?
কি হলো, ঘর মারাইতে তো চিল্লাইছো কেন? হ্যাঁ?
এই মংমারানি মাগি।
আরে হারামজাদা, এই উঠ, আর কত ঘুমাবি, দুপুর হয়ে গেছে, খেয়ে নিগা। উঠ রে, এই হারামজাদা উঠ।
কি হলো মা, অত চিল্লাইছো কেন?
এই হারামজাদা দুপুর হয়ে গেছে, খেয়ে নিগা।
আজকে আমি খাবো না মা, তুমি খেয়ে নাও গা। ওই পাড়ার একটা কাকিদের বাড়িতে আমার নিমন্ত্রণ আছে, আমি সেখানে বিরিয়ানি খাবো।
কোন সম্পর্কের কাকি রে? এই হতভাগা।
ও তুমি চিনবে না মা, তুমি খেয়ে নাও গা, যাও, আমি পরে খাবো।
যা করবি কর গা, খেলি আর না খেলি।
যাই বাড়া, আর দেরি করলে হবে না, শ্যাট করে মেরে চলে আসি।
ফুটো মারাই দুপুর বেলায় সেজে গুজে কোথায় যাচ্ছে? ফুটো, এই হারামজাদা ফুটো,
কি হলো বাবা?
কোথায় চলি তুই?
এই কাকাদের বাড়িতে একটু বিরিয়ানি খেতে যাবো, আমার নিমন্ত্রণ আছে।
কার বাড়ি দেখা পা, নাম নাই নাকি তার?
নামটা আমিও ঠিক জানি না বাবা, আমাকে নিমন্ত্রণ করেছে, আমি খেয়েই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে যা।
শুনো গিন্নি, আমার একটা ভাইপো আসবে আজকে বাড়িতে, ঠিক আছে?
কেন, কিসের জন্য?
সেটা তুমি সময় মতো জানতে পারবে, এখন না জানলেও তোমার চলবে।
কি করতে আসবে সেটা তো বলো।
বললাম তো তোমাকে, সময় হলে ঠিক জানতে পারবে তুমি। অত কথা বলো কিসের জন্য?
ও কাকা,
আয় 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 ভাইপো, ভিতরে আয়, তোর কথাই তোর কাকিকে বলছিলাম। আয় আয় আয়। পুটি, আয় পুটি। তোর দাদা হয় রে ফুটো, একে ঘরে নিয়ে যাচ্ছে, বিরিয়ানি দিকে খাবে ও।
পাঠিয়ে দাও।
যা ভাইপো, আর দেরি করিস না, খেয়ে নিয়ে যা।
হ্যাঁ কাকা যাচ্ছি।
তুমি কি করতে চাইছো বলো তো?
তুই চুপলো মাগি, তুই তো আমাকে মদ খেতে টাকা দিবি না, আমাদের টাকা তোমাকে জোগাড় করতে হবে নাকি? ওরে তোরা কে কোথায় আছিস আয় রে, আমার ঘরে আগুন ধরে গিয়েছে রে। ওরে তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি ধরে আয় রে, আমার শেয়ানা সমস্ত মেয়ের ইজ্জত পাংচার করে দিল রে। কে কোথায় আছিস তাড়াতাড়ি আয় রে।
কি হলো কাকা, এত চিৎকার করছো কেন?
ওরে সব আমার সর্বনাশ হয়ে গেল রে, আমার যুবতী মেয়ের ঘরে পর পুরুষ ঢুকে পড়েছে রে।
তাই নাকি কাকা, সত্যি করে বলছো তুমি?
ওরে হ্যাঁ রে, আমি সত্যি করে বলছি, আমি কি বাবা হয়ে মিথ্যা কথা বলবো? ওই ছোড়া ঘরে ভরা আছে, যা তোরা যা, ওকে ধরে ঘা কতক দে রে।
এই ক্যাবলা, তুই আমার সাথে একবার আয় তো। কোথায় যাবো? ঘরের এক গুদির ভাই, দেখতে পেয়েছি না কাকার মেয়েকে পাম্পিং দিচ্ছে। ও আচ্ছা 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 আচ্ছা। কোন ঘরে আছে কাকা আপনার মেয়ে?
ওরে আমি যে ঘরে শুয়ে থাকি ওই ঘরে রে।
আরে তা তোর মেয়ের ঘরে ও ঢুকলো কি করে রে?
জানি না রে পাঁচু, আমি আমি ঘুমিয়েছিলাম, এসে দেখি সব কি সব রজ হচ্ছে।
কি রে বাড়া, বিরিয়ানি আসতে তো দেরি হচ্ছে কেন? এখনো চুলুতে হচ্ছে নাকি? বালমুকু কাকার কথার কোনো দাম নাই, বলে যেই পেয়ে যাবি। কই? আরে গুদ মারানির ভাই, তোর কত বড় বুকের পাতাবে? হ্যাঁ, তুই রাত দিন মানছিস না, দিন দুপুরে একটা লোকের ঘরে ঢুকে পড়ছিস। কি কি হলো গুদ মারানির ভাই, কি হইলো? ও মা গো, ও বাপ গো, ও মাছিস কেন বে? উড়ি বাবারে, খান কি ছেলে সুরের বাচ্চা, আমাদের পাড়ার মেয়ের ইজ্জতে হয়। ও বাপ গো, আমি বিরিয়ানি খেতে এলাম ভাই। ও ভাই আমি কিছু করিনি, ও ভাই, ও বাবা, উড়ি উড়ি। গুদ মারানির ভাই, এত জায়গা থাকতে এইখানে বিরিয়ানি খেতে এসেছিস, তোর গোষ্ঠীর গুদ মারি রে ভাই, তুই চার হাতে করে বিরিয়ানি খাবো চুদির ভাই। ও মা গো, উড়ি বাপরে, ও ভাই, উড়ি, মরে গেলাম ভাই। গুদ মারানি ভাই, তোকে মেরে দেবো রে সুরের বাচ্চা, আমাদের পাড়াতে এসে শালা আমাদের মেরে যেতে হয়। ও মা গো, ও ভাই, ও ভাই, আর কোনোদিন আইবো না, ও ভাই, তুই পাই ধরে ভাই, ভাই, উড়ি উড়ি উড়ি। পা ভেঙে দেবো রে গুদ মারানি ভাই তোর আজকে। ও আরে, ও বাবা রে, উড়ি উড়ি। বল গুদ মারানি ভাই, আর বিরিয়ানি খেতে আসবি সুধীর ভাই আমার। ও আর কোনোদিন আসবে না ভাই। ও ভাই তোর পায়ে ধরে উড়ি বাবা রে, পা ভেঙে গেল, উড়ি উড়ি। মেরে দেবো রে গুদ মারানি ভাই তোর আজকে। চল গুদ মারানি ভাই, বাইরে চল, চল শালা। উড়ি বাবা রে, ও মারে। কাকা গুদমানি ভাইকে নিয়ে এসেছি, এবার কি করবা বলো? ও মা গো, উড়ি বাবা রে, বিরিয়ানি খাওয়ার কি জ্বালা রে বাবা।
এই খানকি ছেলে, আমার শিয়ানার সমস্ত মেয়ের ইজ্জতের দিকে হাত বাড়াইতে তুই লজ্জা করলো না সুরের বাচ্চা?
উরি বাবা রে কাকা, তুই কি ভাসানো ভাসালি রে, বিরিয়ানি খাওয়ার নাম করে তো আমার বিরিয়ানি ভাই করে দিলি রে কাকা।
এ ফটিক, তুই আর বাপকে ডেকে লাই রে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি কাকা।
বাবা এসে কি করবে? বাবা জানে আমি তুমি না এরকম ঘর বাবার সাথে, তাহলে তো আসতে দিত না।
চুপ খানকি ছেলে, তোর লেগে আমার এই সমাজে কোনো মান সম্মান থাকবে বল? তুই তো আমার মেয়ের ইজ্জত নষ্ট করে দিলি বে খানকি ছেলে, আমি মেয়ের বিয়ে কি করে দেবো বেলা?
আরে ওর সাথে তো কথা বলার কি আছে রে, ওকে থানায় তুলে দে না পুলিশের হাতে। আরে তুই চুপ, এটা আমাদের ফ্যামিলি ব্যাপার, পুলিশকে কেন জানাবে? ওর বাবাকে ডাকুক, কিছু জরিমানা টরিমানা করে ওকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, জরিমানা তো করতে হবে, নাহলে এরা দিনের দিন আশকারা পেয়ে যাবে।
উরি বাবা রে, কি ষড়যন্ত্র করে রেখেছে। এই খানকির ছেলে সুরে বাচ্চা, একটা শিয়ানা সমস্ত মেয়ের ঘরে ঢুকেছিস, আবার ষড়যন্ত্র বলছিস? খানকির ছেলে, পিটিয়ে মেরে দেবো সুরে বাচ্চা তোকে এখনই। মা গো।
চুপ বে কেলাচুদা, আবার কাঁদছে শালা ছেলেকে পিটিয়ে মেরে দেবো এখনই।
কাকা কাকা, তুই কি হারামি লোক রে, আমাকে জগ জিন্ত ফাঁসিয়ে দিলি বিরিয়ানি খেতে নিয়ে এসে।
চুপ রে সুরের বাচ্চা, আবার কাঁদছে, কোনো কথা হবে না, চুপ।
আর তোমাকে কেউ লেওড়া কিছু বলার নেই, চেনা নেই জানা নেই, যাত্রার বাড়িতে বিরিয়ানি খেতে পাঠিয়ে দিলি বড়া।
ওগো যাত্রার বাড়ি নয়, ওর কাকা সম্পর্কে হয়, হয়তো মনে হয় কোনো নিমন্ত্রণ আছে সেই জন্য গিয়েছে।
সে তো বুঝলাম লেওড়া, কিন্তু কার বাড়ি গিয়েছে
সেটা আমাকে বলেনি গো। কাকা কাকা
কি লেওড়া, কি হয়েছে লেওড়া, এরকম হাঁপাচ্ছিস কেন?
কাকা কাকা, তোমার ছেলে তোমার ছেলে কোর্টে কেসে ফেসে গেছে কাকা।
কিসের কোর্টে কেসে বোকাচুদা?
ওই আমাদের পাড়াতে কাকা একটা আইবড় মেয়ের ঘরে ঢুকেছে, ধরা পড়ে গেছে। আপনার ছেলেকে খুব কেলিয়েছে কাকা, প্রচন্ড কেলিয়েছে।
দেখেছিস মাকে, দেখেছিস? জানি এরকম একটা দুর্ঘটনা ঘটবে।
তাড়াতাড়ি চলো কাকা, নাহলে তোমার ছেলেকে হাফ মার্ডার করে ছেড়ে দেবে কাকা।
কার মেয়ের সাথে কি করলি বে হারামজাদা?
আমাকে বলে কোনো লাভ হবে না কাকা, তুমি নিজের চোখে এসে দেখবা কাকা, তাড়াতাড়ি এসো। ওকে বুঝিয়ে দেখো গো, তাড়াতাড়ি যাও গো।
চো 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 দেখিছ
কি সর্বনাশ করলো দেখো দেখিনি এখুনি কার এখুনি। ওরে আমি মানা করি রে, কারো বাড়ি যাস না, দিন সময় খুব খারাপ, কি কইতে গিয়ে কি করে দিল, আমার ভালো ছেলেকে ফাঁসিয়ে দিল রে।
কি ব্যাপার কি রে ফুটো, কি হয়েছে সত্যি করে বলতো?
কি আর বলবো বাবা, এই কাকা আমাকে বলেছিল যে তুই আমাদের বাড়িতে বিরিয়ানি খাবি, দিয়ে আমাকে মিথ্যা করে এর ফাঁসিয়ে দিল।
এই আর কপালি চুদা, তোকে আমি কবে বলেছি বে তুই আমাদের বাড়িতে বিরিয়ানি খাবি?
আরে এত কথা বলছিস কেন, ওকে পুলিশের হাতে তুলে দে না। পুলিশের হাতে তুলে কি হবে বাড়া, একটা জরিমানা করো কয়।
আমার এই শিয়ানার সমস্ত মেয়ে আজ বাদে কাল বিয়ে দেবো, তুই এরকম করলি অত ছাড়া তুই মরতে পারিস না। আবার মুখ মানে তাকাইছে কেলাচুদা, মারবো কোনি আবার।
শোনো কাকা, ঝগড়া ঝামেলাটা বন্ধ করো, ঠিক আছে? আর যেটা হবে সেটা করো। এখন এর মেয়ের সাথে তোমার ছেলে যে কাজ করেছে তার জন্য তো মেয়েটার বিয়ে শাদী দিতে হবে নাকি? পঞ্চাশ হাজার টাকা তুমি ওকে দিয়ে যাও, তোমার ছেলেকে নিয়ে যাও, ঠিক আছে? আর না হলে আমরা এই মুহূর্তে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হবো।
আমি গরিব মানুষ, পঞ্চাশ হাজার টাকা
না লাউড়া, এখনই পুলিশের হাতে তুলে দেবো তোর ছেলেকে, ফোন করলে থানায়।
ঠিক আছে, থানায় আর ফোন করতে হবে না, আমি সন্ধ্যেবেলা এসে টাকাটা দিয়ে যাবো।
ঠিক আছে, তোমাকে আসতে হবে না, আমি জেনে আসবো।
বেশ তাই হবে। এই হারামজাদা ফুটো আয়, আর এইভাবে কারো কোনো বাড়িতে হুটহাট করে।